লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। বলে বরা জীবন আমার, বলে বরা জীবন আমার, বলে বরা জীবন আমার, কিছুই তো যায় আসে না। আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা। দুনিয়ার পাগলে কি না বলে আর কি না কায়, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই, দুরুদ পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কি না বলে আর কি না গাই, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দেওয়ানা। আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা।